Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় উৎসব হলো বোল্লা কালী পুজো। এই বোল্লা কালী পুজোটি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে থেকে কুড়ি কিলোমিটার দূরে বোল্লা গ্রামে পুজোটা, বোল্লা মন্দিরে এই পুজোটা হয়। অনেক পুরনো এই মন্দির। আমি এই প্রথমবার যাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করছি মেলাটা কেমন হয়। আর এখানে চার দিন ধরে কিন্তু মেলা হয়। এই পুজোটা হয় সাধারণত রাস পূর্ণিমার পরে যে শুক্রবার পড়ে সেই শুক্রবারে এই পুজোটা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড় কিন্তু এখানে দেখা যায়। আর এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। আমি এর আগে অনেকবার শুনেছি এই ঠাকুরের কথা। যেহেতু বালুরঘাট শহরে আমার মামা বাড়ি, সেই জন্য আমার মারা ছোটো থেকেই দেখেছে, আমি মার মুখে অনেকবারই শুনেছিলাম, কিন্তু আমার কখনোই আসা হয়নি। এবারই আমি প্রথম আসছি, আর কেমন লাগছে সবই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করি ভালো লাগবে। এই যে এখানে দেখো প্রচুর ভোগের দোকান চারপাশে ঠাকুরকে দেওয়ার জন্য। আর এখানে দেখলাম যে মাটির হাঁড়িতে করে কদমা বা বাতাসা, এখানে হচ্ছে চিনির তৈরি হাতি ঘোড়ো, এগুলো ঠাকুরকে ভোগ দেওয়া হয়।
বলদা মৌমাছি, শিঙি মাছ সহ বিষাক্ত পোকামাকড়ের কামড়ে আমাদের এই বাদ মাছের তেলটি মালিশ করুন, দেখবেন ব্যথা যন্ত্রণা থাকবে না, ফোসকাও পড়বে না।
আসো,
আসলে এসে বাদ মাছের তেল অথবা বাদ মাছের হাড় সংগ্রহ করুন।
ভালো লাগতেছে না গো শরীরটা, পেট গোলাচ্ছে।
কারিগরি চিন্তা করছে।
আরে হাঁটার জন্য এখানে সব ওই যে হাঁড়িতে করে মনে হয় দেয়, তাই না? ভোগ ভোগ বাড়িতে মনে হয় দেয়, তুমি নিলেই হলো। এগুলো কত?
খালি ষাট টাকা, খালি ষাট টাকা, এটা খুশি ষাট।
সব ষাট? না কুকুর নিবো না, পরে দেখি।
তিরিশ টাকা বড় খাই ভোগ সংগ্রহ।
আর এই শিপটা এই কত? আমি পারবো না, লিখতে পারবো না, আমার ওই হাত ফুটা কাটার দরকার নাই।
ভাই ভাই রেস্টুরেন্ট অ্যান্ড চাট ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের ঠিকানা দিওর বাজার।
বলতেছি ওকে।
মাঝখানে হুটহাট করে দাঁড়ায় যাবা না, পরে খুঁজে পাবো না। তোমার কাছে কিন্তু মোবাইলও নাই, তোমার মোবাইল আমার ব্যাগে।
হ্যাঁ
এখানে সব ওই পেয়ারাই দেয়। আমি প্রথমবার আসলাম।
প্রথম জিনিসটা সবসময় মনে থাকে, প্রথম জিনিসটা মনে থাকে, যতদিন বাঁচে থাকবে ঠিক মনে থাকবে।
হুম,
বোল্লা মন্দির আসছিল তারপর
সবকিছু কপালে না থাকলে হয় না। দেখো কি সুন্দর ছোট ছোট ঠাকুর।
ও মন্দির পিছন দিয়ে ঢুকাচ্ছে, মন্দির এই পথে, বুঝলা?
এই দিকে চলো আসো।
ঠাকুর দান করে।
হ্যাঁ, ওই যে অনেকে মানসিক থাকে না। এসো, এই তো মন্দিরের দিকে। না না না,
ওই যে মন্দির, মানে ওই রাস্তাতে আমরা আসলাম না, এটা ওই সোজা আসলাম, ওইটা পাশে করে মন্দির, ওদিকে না ঢুকায় এদিকে ঢুকাচ্ছে, মানে ওদিকে মানে এক্সিস্ট করতেছে।
হ্যাঁ
ভয় পেয়ে গেছিলাম হঠাৎ করে, তুমি নাই পাশে।
চলো, ভালো হয়েছে। হুম
আরে দিবে না, নমস্কার। আরে তুমি না করলে জোর করবে, নমস্কার করলে দিবে না, এটা এটা ঠিক নেই।
চুপ থাকো, আমার হাত নাই।
কে
চুপ করবা, মাই খাবা কিন্তু তুমি।
মা তোমার মামাকে
কে কে? সেটা তুমি ভালো, সেটা তুমি ভালোভাবেই জানো।
তুমি তো তিনতলায় নিয়ে যাবা বলে নিলে, আবার আবার এইটাই ঢুকাবে কেন?
এই পদ্মার বাড়ি খাবো তো।
এখন ভিডিও করতে যাও না, ফোনটা হারবে, ধাক্কাটা কেটে পড়ে যাবে, ফোন ভেঙে যাবে।
ছাড়ো ছাড়ো, তুমি হাতটা ধরো, ধরলে ভেতর আছে, আসো।
আপনারা মন্দিরের ভিতরে ও মন্দির চত্বরে কোনো প্রকার ধূপকাঠি, ধূপ, প্রদীপ, মোমবাতি জ্বালাবেন না, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে।
এই যে আমরা প্রণাম করলাম, আর প্রচুর ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই ভিড়। যে আমরা মন্দির থেকে বেরোচ্ছি, চারপাশে কী কী দোকানপাট আছে সেগুলোই দেখব।
দাঁড়াও দেখি, এগুলো সুন্দর বেশ। এগুলো কত দিদি? এগুলো কত? পঞ্চাশ। সবগুলো? সবগুলোই পঞ্চাশ। দেখো এগুলো ভালো লাগতেছে না? দেখো কোনটা ভালো লাগতেছে,
কত করে রাখ,
কোনগুলো ভালো লাগে।
কত করে চাচ্ছে? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। পরে পরে তোমাকে দিব, সব নেওয়া।
হ্যাঁ, আরে আমি কিনতেছি।
এই মন্দিরে এসে সত্যি একটা আলাদা অনুভূতি হলো। আমি বলবো যারা আসেনি তারা অন্তত একবার এসে এখানে ঘুরে যেও, খুব ভালো লাগবে আশা করি। আমার তো খুব ভালো লেগেছে। মেলা ঘোরা প্রায় শেষ, সমস্ত ভিডিওটা শেয়ার করতে পারলাম না, গোটা ভিডিওটা করিও নি। মেলাটার অনেকটাই বড় মেলা। আর এই যে ঠাকুরের ছবিটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, এই হচ্ছে মা বোল্লা কালীর ছবি। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।